গাঁজা সহ করিমগঞ্জ পুলিশের জালে ত্রিপুরার এক পাচারকারী। গোপন সূত্রের খবরের ভিত্তিতে আবার করিমগঞ্জ পুলিশ আটক করল গাঁজা সহ এক পাচারকারীকে। বহিরাজ্যে গাঁজা পাচার করতে গিয়ে করিমগঞ্জ পুলিশের জালে ত্রিপুরার এক গাঁজা পাচারকারী। জানা যায়, সুনীল সরকার নামের ওই পাচারকারী নিউ করিমগঞ্জ স্টেশন ট্রেন থেকে নেমে অটোরিকশাতে করে করিমগঞ্জ এএসটিসি বাস স্ট্যান্ডে যাওয়ার পথে সেনকো পেট্রোল পাম্পের সামনে আসার পর পুলিশ তাকে আটক করে তল্লাশি চালিয়ে সুনীল সরকার নামের ওই পাচারকারীর ব্যাগ থেকে ছয়টি প্যাকেট প্রায় সাড়ে ছয় কেজি পরিমাণ গাঁজা উদ্ধার করেছে পুলিশ। পরে পুলিশ ধৃত পাচারকারীকে করিমগঞ্জ সদর থানায় নিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গিয়েছে। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
না, আরো অন্য কিছু গাঞ্জা হইলে অত কয় গাঞ্জা গাঞ্জা গাঁজা না নি?
হুম হুম দাঁড়া।